আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটা সংবাদ বেশ ভাইরাল হলো, সেটি হচ্ছে বাংলাদেশে পাকিস্তানের একজন জনপ্রিয় গায়ক আতিক আসলামের মানে কনসার্ট আগমন উপলক্ষে বেশ যুব সমাজের মধ্যে হই হুল্লোড়, একদম খুব একটা সাড়া পড়ে গেল। তো এর মধ্যে একটা দৃশ্য এরকম দেখলাম আমরা যে এক ভক্ত তরুণী সে স্টেজে উঠে গিয়ে গায়ককে, তার পছন্দের গায়ককে জড়িয়ে ধরে মানে কান্নাকাটি করে একাকার অবস্থা, চুমু খায়, জড়িয়ে ধরে, ছাড়তেই চায় না, মানে খুব তার প্রতি ভালোবাসা সে প্রকাশ করতেছে। এটা যে শুধু সেই একজন তরুণীর বিষয়টা এরকম না, এইটা লক্ষ লক্ষ তরুণীর সেম অবস্থা, যে তার পছন্দের কাউকে সে কাছে পেয়েছে, সে তাকে জড়িয়ে ধরতে চায়, খুব ভালোবাসা প্রকাশ করতে চায়। তো একজন ভক্ত হিসেবে বাহ্যিকভাবে এটা আমাদের কাছে খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু বিষয়টা কেমন হইতো যে এখানে একটা গায়কের বদলে একটা গায়িকা আসছে কিংবা একটা নায়িকা আসছে, তখন আমরা পুরুষরা গিয়ে যদি ওই নায়িকাকে এভাবে জড়ায় ধরতাম, চুমু খাইতাম, এই ধরনের কোনো পাগলামি করতাম, জাতি কি আমাদের এই কর্মকাণ্ডটা মেনে নিত? আমাদেরকে পুরুষদেরকে গালি গালাজ, লুচ্চা, লাফাঙ্গা, ইতর, দুনিয়ার যত মানে খারাপ শব্দ আছে, ডেফিনেশন আছে, সব আমাদের উপর ব্যবহার হইতো। কিন্তু সেম জিনিস একজন নারী করলো বা একাধিক নারী করলো, এইটা কোনো দোষেরই মনে হইল না। তাহলে ক্যারেক্টারলেস কি শুধু পুরুষরাই হয়, নারীরা হতে পারে না? তো যেটা পুরুষ করলে খারাপ, ওই কাজটা নারী করলেও খারাপ, যদি ওইটা মানে অসামাজিক কোনো কার্যকলাপ হয়। এটা সবার জন্যই খারাপ। ভক্ত মানেই কাউকে আমি এভাবে জড়াই ধরতে পারি না, কারোর সাথে আমি এই ধরনের আচরণ করতে পারি না। তো সমাজে কিন্তু বিষয়টা এখন একদম স্বাভাবিক হয়ে গেছে। আমার মাথায় শুধু ঘুরপাক খাইতেছে ওই জায়গায় গায়ক না, একটা গায়িকা আছে, এবং আমরা আমাদের পুরুষ কোনো ভক্ত গিয়া তারে আঞ্জা দিয়া জড়ায় ধরলাম, একটু আরও বেশি আদর সাদর করে ফেললাম, তো অবস্থাটা কি দাঁড়াইতো?
তো এই যে একটা ভয়াবহ জেনারেশন আমরা পার করতেছি এবং সামনে আসতেছে, যে ভালো মন্দ খারাপ ভালো এগুলার কোনো বাজ বিচার হচ্ছে না, যার যা মনে চায় সে সেটাই করছে। এটা শুধু যে ধর্মীয় দিক থেকেই দৃষ্টিকটু বিষয়টা এমন না, সামাজিকভাবেও বিষয়টা দৃষ্টিকটু। কিন্তু এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলতেছে না। কেন? কারণ তার কাছে মনে হচ্ছে যে একজন মেয়ে মানুষ সে তার ভক্তকে জড়ায় ধরতেই পারে, it's natural, এটা কোনো ব্যাপার না। এই যে ব্যাপার না, এই মগজ ধোলাই কোত্থেকে আসলো? এর মানে বোঝা গেল যে অধিকাংশ অপরাধ শুধু পুরুষের ক্ষেত্রেই প্রযোজ্য, নারীর ক্ষেত্রে বিষয়টা এভাবে দেখা হয় না। তারাও যে ক্যারেক্টারলেস হইতে পারে, তারাও যে অপরাধ করতে পারে, এই চিন্তাটাই মাথার মধ্যে কাজ করে না। তো পুরুষ হিসেবে একজন নারীকে জড়ায় ধরলে যেরকম একটা অপরাধ হবে, তেমনি নারী হিসেবেও কোনো পুরুষকে জড়ায় ধরলে সেটা তেমনই অপরাধ। যদি তারটা ক্যারেক্টারলেস না হয়, লুচ্চামি না হয়, তাহলে আমাদের পুরুষেরটা কেন হবে? সাধারণ কথা। তো ভক্তি শ্রদ্ধা আপন জায়গায় রাখেন, নিজের ইজ্জত আবরু এবং চাহাত এইটাকেও আপন জায়গায় সীমাবদ্ধ রাখা দরকার আছে। একটা আর্টিকেলে দেখলাম লিখছে যে দুইজন প্রেমিক প্রেমিকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এক কনসার্টে গেছে, গিয়ে ওই যে নাকি আর্টিস্ট সে স্টেজ থেকে এই মেয়েকে ইশারা দিছে। তো সাথে সাথে সে স্টেজে গিয়ে খুশিতে আবেগ আপ্লুত, মানে এতটাই আবেগ আপ্লুত যে একজন আরেকজনকে জড়ায় ধরতেছে, আরও বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি করতেছে। তার কাছে কোনো ব্যাপারই মনে হচ্ছে না, সে তো তার সেলিব্রিটির সাথে আছে, দেখা করতে পারতেছে। তো বয়ফ্রেন্ডের মধ্যে সামান্য পৌরুষত্ব ছিল, যার কারণে সেই দৃশ্যটা দেখে একে ছেড়ে দিছে যে না, যে নাকি আমি উপস্থিত থাকা অবস্থায় আরেকজন পুরুষের কাছে এভাবে যাইতে পারে, সে তো ক্যারেক্টারলেস। তো যেই কাজটা অসামাজিক এবং পুরুষ করলে খারাপ, সেটা নারী করলেও খারাপ। এগুলার চর্চা হওয়া দরকার, কোনটা ভালো কোনটা মন্দ চর্চা হওয়া দরকার। এই চর্চাগুলো নাই। অপরাধী মানেই পুরুষ, নির্যাতনকারী মানেই স্বামী। তো অথচ মানে তাদের মধ্যেও যে, নারীদের মধ্যেও যে এই খারাপের প্রবণতা আছে, এই অপরাধের প্রবণতা আছে, এইটা যেন ওয়ান কাইন্ড অফ মানে আমাদের ব্রেইনই নেই। এই ধরনের অসামাজিক কাজগুলোকে খারাপ হিসেবেই দেখতে হবে, ভালো হিসেবে দেখার কোনো সুযোগ নাই। যারা দেখে তারা মনুষ্যত্বের ডিকশনারির বাইরে। ভালো থাকবেন।